আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে সৌদি আরবের আকাশে পবিত্র মাহে রমজানের ২০২৫ সালের পবিত্র মাহে রমজানের চাঁদ অলরেডি উঠে গিয়েছে। ইতিমধ্যে তাদের অফিসিয়ালি সকল সাইটগুলোতে তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে আগামীকাল অর্থাৎ ১লা মার্চ ২০২৫ সাল রোজ শনিবার আগামীকালকেই সৌদি আরবে এবং মধ্যপ্রাচ্যের গোটা মধ্যপ্রাচ্যেই কিন্তু আগামীকাল প্রথম রোজা পালন করা হবে। পাশাপাশি আরব দেশগুলোতে বিশেষ করে ওমান বা অন্যান্য দেশের যেহেতু টাইমের সাথে একটা অনেকটাই ডিফারেন্স রয়েছে, তাই প্রত্যেকটা দেশে এখনও অফিসিয়ালভাবে ওইভাবে জানায়নি। তবে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিতে থাকবো ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজের সাথেই থাকবেন। তো আপনারা 100% নিশ্চিত হয়ে গেলেন আগামীকালকে সৌদি আরব সহকারে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোতেও পবিত্র মাহে রমজান মাসের প্রথম রোজা পালন করা হবে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন এই পবিত্র মাহে রমজান মাসের রহমত, বরকত, মাগফিরাত আমাদের সবার উপরে যেন নাজিল করেন এবং এই রমজান মাসের মর্যাদা যেন আমরা বজায় রাখতে পারি, সেইভাবে চলব।